নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি বক ফুলের বড়া। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। বক ফুলের বড়াটা আমি কীভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি নিয়েছি বক ফুল। বক ফুলের মাঝখানে যে শীষটা থাকে ওইগুলো আমি বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি এক বাটি বেসন নিয়েছি, এখানে নিয়েছি তিন চামচ চালের গুঁড়ো, আর এখানে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। দেখছো বন্ধুরা, এদিকে একটা বাটি নিয়েছি। এবার আমি বড়া বানাবার জন্য একটা মিশ্রণ বানিয়ে নেব। প্রথমে দিয়ে দেব বেসন, দিয়ে দেব চালের গুঁড়ো, দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার জল দিয়ে দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। দেখছো বন্ধুরা, বড়া বানাবার জন্য মিশ্রণ আমার রেডি হয়ে গেছে। চলো তাহলে এবার বড়াগুলো ভেজে নিই। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা ফুল নিয়ে মিশ্রণের মধ্যে এরকম চুবিয়ে বড়াগুলোকে আমি ভেজে নেব। এবার আমি উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে বড়াগুলোকে তুলে নেব। বাকি বড়াগুলোকে একইভাবে ভেজে নেব। একটু উল্টে পাল্টে দিয়ে দেব। আরে বাবা, দেখছো বন্ধুরা, বাকি বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একই প্লেটের মধ্যে বড়াগুলোকে তুলে নেব। আবারও দিয়ে দেব।
চলো বন্ধুরা, সব বড়াগুলোকে ভেজে নিই, তারপরে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম বক ফুলের পকোড়া কিংবা বড়া কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, একটা ভেঙে দেখায় কত মুচমুচে হয়ে গেছে, এ দেখো। বন্ধুরা, তোমরাও কি এইরকম বক ফুলের বড়া খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।